হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমাদেরকে দেখাবো আমি কেমনে করে মাংসটা বানাই। তো তোমরা কেমনে করে বানাও ওটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। তো আজকে দেখতে পারছো মাংসটাকে আমি ভালো মতন ধুয়ে নিচ্ছি। তো তারপরে এটা ভালো মতন ধোয়ার পরে মশলা সব কিছু দিয়ে এটাকে ভালো মতো মেখে নেব। এই যে তোমরা দেখতে পারছো আমি লঙ্কা, তারপরে পেঁয়াজ, আদা রসুন বাটা এগুলি দিয়ে দিয়েছি। তো এখন আমি লঙ্কা বাটা দিয়ে দেব, লবণ, হলদি এসব দিয়ে দেব। তারপরে ভালো মতন এটাকে ম্যারিনেট করে নেব। এই যে আমি ভালো মতন এটাকে ভালো মতন মেখে নিচ্ছি, সব কিছু মশলা দিয়ে দিয়েছি। তো এটাকে ভালো মতন আমি এটাকে ম্যারিনেট করে নিয়েছি। এই যে এখন আমি তেলে দিয়ে দিয়েছি, ভালো মতন কষে নেব মাংসটাকে। এই যে কষে নিচ্ছি দেখতে পাচ্ছ। আর আগুনের জিরার গুঁড়াটা দিতে ভুলে গিয়েছি, তার জন্য এখন আমি কষানোর মধ্যে জিরার গুঁড়োটা দিয়ে কষে নিচ্ছি আবারই ভালো মতন। আমি মাখার সময় দিতে ভুলে গিয়েছিলাম জিরার গুঁড়োটা, এই যে এখন দিয়ে দিয়েছি। এই যে মাংসগুলো কষা হয়ে গিয়েছে, এখন জল দিয়ে দিব। জল দেওয়ার পরে একটু ফোটার পরে নামিয়ে নেব। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করে দেবে।